একটি চমৎকার সেটিংস, গুগল থেকে একটি লেখা লিখে সার্চ করলেই দেখবেন যে একটি ম্যাজিক শো করছে। অর্থাৎ আপনি গুগলে যাবেন, একটি লেখা টাইপ করবেন এবং সার্চ করবেন, দেখবেন যে ম্যাজিক। তো প্রথমেই আপনাকে গুগলে যেতে হবে, গিয়ে সার্চ বাটনে ক্লিক করতে হবে। ওখানে লিখবেন do a barrel roll, হ্যাঁ, এই কথাটি লিখবেন। তো আমরা লিখে নিলাম do a barrel roll. এখন আমরা সার্চ করব। এখন সার্চ বাটনে ক্লিক করলে দেখুন এটি কিন্তু চমৎকার একটি ম্যাজিক শো করলো, অর্থাৎ এটি ডান দিকে রোল করলো। আচ্ছা, যাই হোক, এখন হচ্ছে এই বিষয়টা কি আসলে, এই যে আসলে একটি লেখা, যে লেখাটি লিখলেই গুগলের যে পেজটা আছে এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে স্পিন হবে, অর্থাৎ ঘুরবে, সেটাই এখানে লেখা আছে। Do a barrel roll is a hidden feature on Google search that triggers a 360 degree spin of the search result page. ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।